ওম জয় ভোলেনাথ, জয় মা পার্বতী। হ্যাঁ পুত্র, আমি কিছু কথা বলি সঠিকভাবে, নিয়ম, কিছু নিয়ম জানতে হবে, সেই নিয়মগুলো শুনতে হবে। নিয়ম না জানলে তো কোনো কাজ হয় না, সঠিক করলেও হয় না। তার কারণ আমি তো এই সব নিয়মকানুন জানি, আমি সঠিকভাবে কাজ করি। তাই আমার নিয়মগুলো একটু দেখো, মানে তন্ত্রক্রিয়া জগতে কি কি নিয়ম আছে জানি নে, অনেকের অনেক নিয়ম থাকে তো, কিন্তু বাবা এটা বহু প্রাচীন থেকে যে নিয়মগুলো বয়ে আসতেছে। ষটকর্ম, ষটকর্ম কাকে বলে? ষটকর্মই মানে এই তন্ত্র জগতের যেসব কার্যক্রম তাকেই ষটকর্ম বলে। ষটকর্ম কি কি আমি বলে দিচ্ছি, শুনে নিবা। ষটকর্ম কি কি? শান্তিকর্ম, boshikoron, স্তম্ভন, বিদ্বেষণ, উচ্চটান ও মারণ, এদেরকে বলে ষটকর্ম। ষটকর্ম মানে শান্তিকর্ম, boshikoron, স্তম্ভন, বিদ্বেষণ, উচ্চটান, মারণ, এদেরকে বলে ষটকর্ম। এইবার ষটকর্মের দেবতা কারা? ষটকর্মের দেবতা কারা? ষটকর্মের দেবতা আমি বলছি, সেগুলো দেখো। ষটকর্মের দেবতা, ষটকর্মের দেবতা রতি, বাণী, রমা, জ্যেষ্ঠা, দুর্গা, কালী, এ হচ্ছে গেন ষটকর্মের দেবতা। ষটকর্মের দিক নির্ণয় আছে, ষটকর্মের দিক নির্ণয় আছে। এই ষটকর্মে এই দেবতাগুলো নিয়ে এই তন্ত্রবিদ্যার জগৎ ষটকর্ম দ্বারা রচিত। আর এই ছয় দেবতা নিয়েই ষটকর্ম চলে, আর কোনো দেবতা না। এবার অনেকে অনেক কিছু বলে, অনেক বিষয় বলে, সেটা অনেকের ক্ষেত্রে, এবার যার যেরকম জানা। এবার শান্তিকর্ম ঈশান দিকে, boshikoron করতে গেলে উত্তর দিকে বসে করতে হবে। শান্তিকর্ম ঈশান দিকে বসে করতে হবে, মানে পুষ্টিকর্ম, যেটা ভালো কর্ম, শুভ লক্ষণ সবসময়ের জন্য, সেটা ঈশান কোণে করতে হবে। হ্যাঁ, আর boshikoron করতে হবে উত্তর কোণে বসে, উত্তর মুখে বসে, উত্তর দিকে বসে। আর স্তম্ভন করতে গেলে পূর্ব দিকে বসে করতে হবে, স্তম্ভন পূর্ব দিকে করতে হবে। আর বিদ্বেষণ কার্য নৈরাক্ষত কোণে করতে হবে, বিদ্বেষণ কর্ম নৈরাক্ষত কোণে, উচ্চটান বায়ু কোণে, উচ্চটান করতে গেলে বায়ু কোণ, আর মারণ কর্ম করতে গেলে অগ্নিকোণ। এতেই এই কর্মগুলো করতে হয়। যেমন এবারা বলে কাল, কাল নির্ণয় আছে, এই কাজগুলো কোন কোন কালে করতে হবে, কোন কোন সময়, যেমন গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত। এবার এই এই ঋতুতে যদি যাই করতে হয় তাহলে তো হবে না। তার জন্যে একটা দিনের ভিতরে 6টা ঋতু চলে, 6টা ঋতু চলে, সূর্য গণনায় 6টা ঋতু চলে। ঋষিরা, মুনি ঋষিরা এই 6টা ঋতু দিনের ভিতরে ধরে, যেমন জমার্দ আছে। এবার আমি বলে দিচ্ছি কি কি ঋতু।
বসন্ত, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত। সূর্য উদিত 10 দণ্ড সময় বসন্তকাল বলে, দ্বিতীয় 10 দণ্ড সময় গ্রীষ্মকাল বলে, তৃতীয় 10 দণ্ড সময় বর্ষাকাল বলে, চতুর্থ 10 দণ্ড সময় শরৎকাল বলে, পঞ্চম 10 দণ্ড সময় হেমন্তকাল বলে, ষষ্ঠ 10 দণ্ড সময় শীতকাল বলে। এই এই সময় এই এই কালগুলো বলে। আর এই এই কালে কোন কোন কাজ করতে হয়? শান্তিকর্ম দ্বিতীয়া, তৃতীয়া, পঞ্চমী, সপ্তমী, সোম, বৃহস্পতি, ষষ্ঠী, চতুর্দশী, ত্রয়োদশী, নবমী, অষ্টমী, দশমী, ইহা পুষ্টিকর্ম, মানে এই সময় শান্তিকর্ম করতে হয়। vashikaran আকর্ষণ মানে শুক্রবার দশমী, একাদশী, অমাবস্যা, নবমী প্রতিপদ তিথিতে boshikoron করতে হয়। আচ্ছা, বিদ্বেষণ শনিবার, রবিবার, পূর্ণিমা তিথিতে উচ্চটান শনিবার কিংবা ষষ্ঠী, চতুর্দশী, অষ্টমীতে। মারণ কৃষ্ণ চতুর্দশী, অষ্টমী, অমাবস্যা, শনি, মঙ্গল, রবিবার প্রশস্ত। স্তম্ভন পশ্চিমী পূর্ণিমা অথবা বুধবার, সোমবার, এই সময় এই কাজগুলো করতে হয়। এই দিকগুলো, এই সময়গুলো যদি কন্ট্রোল করে যদি এসব কাজ করা হয় তাহলে অবশ্যম্ভাবী কাজ হতে হবে। সঠিক জিনিস দিয়ে সঠিক নিয়ম করে করতে হবে। আমরা বাবা এত বছর ধরে করতেছি, মানে এতদিন ধরে করতেছি, আমাদের কাছে এখনও কোনো বেড দোষ আসেনি। আমরা কোনো খারাপ কর্ম করি নাই, আমরা মানুষের মঙ্গলের জন্যই আমরা সর্বক্ষণ ভালো কর্ম, আমরা সামান্য মানে করি তো, তবে অবশ্যই আমরা সেরকম মানুষের প্রতি করি না। আমরা ভালো কর্মের জন্যই মানুষ অনেক সময় বলে তো আমাদের, যার জন্য আমরা ভালো কর্ম করার জন্যই আমরা এই কর্মগুলো করি। আমরা কোনো খারাপ বা মানে বিদ্বেষী জিনিস করি না। অবশ্যই সকলের মঙ্গল হোক, সকলের সংসারে শান্তি বজায় থাকুক, আমরা সেই জন্যই এই কাজগুলো করি অবশ্যই। হর হর মহাদেব, জয় ভোলেনাথ, জয় ভোলেনাথ, জয় মা।